ওম বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। কত নম্বর পৃষ্ঠা? আপনাদের শিষ্য প্রশিক্ষণ যারা যারা ক্লাস করেছিলেন, বই চলে এসছে, যারা বই পাননি, হ্যাঁ, আর সার্টিফিকেট সব চলে এসছে। এখান থেকে কয়জন গিয়েছিলেন কোর্স করার জন্য?
4-6 জন।
হ্যাঁ, সব ফোনে যোগাযোগ করে দয়াচন্দ্র। পৃষ্ঠা 12 না? নতুন ক্লাস। প্রভুপাদ 1975 সালে 11ই সেপ্টেম্বর বৃন্দাবনে এই ক্লাস দিয়েছিলেন। প্রভুপাদ এক এক জায়গায় এক এক রকম, বৃন্দাবনের পরিবেশে তিনি একটু অন্যরকম ক্লাস দিতেন। দেখা যাক কি নিয়ে আলোচনা করছেন। এতে নৈব হি অঘন অস্য কৃতম স্যাদ অঘ নিষ্কৃতম যদা নারায়ণ এতি জগাদ চতুরক্ষরম। এটা অজামিলের কাহিনী চলছে। বৃন্দাবনে প্রভুপাদ অজামিলের কাহিনী বলছেন।
প্রভু কত সালে বললেন?
এটা হলো 1975 11ই সেপ্টেম্বর, অজামিলের কাহিনী। এটা হচ্ছে দশম খণ্ড। প্রভুপাদের লেকচারে অনেকগুলি খণ্ড আছে, তো দশম খণ্ড থেকে আমরা শ্রবণ করছি, যেখানে অন্তত শুরুর দিকে অজামিলের কাহিনী পাচ্ছি। অজামিলের কাহিনী অত্যন্ত শিক্ষামূলক কাহিনী। Now the question may be, the Vishnuduta asked the Jamadutas, you don't touch him. বিষ্ণুদূতরা যমদূতদের বললেন, একে স্পর্শ করতে পারবে না। যমদূতরা বলছিলেন, এ তো মহাপাপী, অজামিল করেননি এমন কোনো পাপ নাই, সব রকমের পাপ করেছে। হ্যাঁ, প্রথমত অজামিল ছিলেন বিবাহিত, তার স্ত্রী ছিল একজন সতী নারী। সেই স্ত্রীকে তিনি পরিত্যাগ করেছেন। পরিত্যাগ করে যাকে বিবাহ করেছেন সে ছিল একজন পতিতা নারী, বেশ্যা। এবং সেই বেশ্যার গর্ভে তার 10 জন সন্তান হয়েছিল। তার যে নারায়ণ যে সর্বকনিষ্ঠ সন্তান, তার জন্ম হয়েছিল যখন অজামিলের 80 বছর বয়স। তখনকার দিনে সম্ভব ছিল, এখনকার দিনে সম্ভব হয়তো নয়। কিন্তু অজামিলের যে সর্বকনিষ্ঠ সন্তান, নাম কি? নারায়ণ। তার জন্ম হয়েছিল তখন অজামিলের 80 বছর বয়স। তা 80 বছর বয়স পর্যন্ত শুধু পাপই করেছেন। তার এই পতিতা পত্নীকে, আসল পত্নীকে তো তার যে প্রথম পত্নী সতী সাধ্বী, তাকে তাড়িয়ে দিয়েছিলেন এই পতিতা নারীর জন্য। এবং পতিতার সঙ্গ প্রভাবে তার এত পতন হয়েছিল, সে করেনি এমন কোনো পাপ নাই। হ্যাঁ, এই সন্তান সন্ততিগুলিকে রক্ষা করার জন্য হ্যাঁ সে অনেক পাপ করেছে। হ্যাঁ, শুধু এইটুকু শুনেছি যে করেনি এমন কোনো পাপ নাই অজামিল। তাই যমদূতরা তো তারা তো জানে এ তো আমাদের, আমরাই নিয়ে যাব। কিন্তু বিষ্ণুদূতরা এসে যখন বাধা দিল, তখন তারা বলল যে এ তো মহাপাপী, তোমরা কেন বাধা দিচ্ছ? তখন বিষ্ণুদূতরা বলল যে একে স্পর্শ করতে পারবে না, কারণ এ চতুরক্ষর নারায়ণ, চতুরক্ষর, চারটা অক্ষর, চারটা অক্ষর এ জপ করেছে মৃত্যুর সময়। তো এত ছেলেকে ডেকেছে, আর ছেলেকে ডাকুক আর যাকেই ডাকুক, ফোন নম্বর তো ফোন নম্বরই, এটা নারায়ণের ফোন নম্বর নারায়ণে লেগে গেছে। এখন এটা ছেলের নামেই হোক আর যার নামেই হোক, রাষ্ট্রপতির ফোন নম্বরে টিপলে তো রাষ্ট্রপতি তুলবে, তাই না? তো এখন তোমরা এখানে আর তোমাদের হাত নাই, ধরতে পারবে না। তবে এই কাহিনীটা দিয়ে আবার অনেকে এই কাহিনীটাকে মিসইউজ করতে পারে, মানে ভুল পথে ব্যাখ্যা করে বলে ঠিক আছে অজামিল মহাপাপী হয়েও নারায়ণ বলে মৃত্যুকালে জপ করে উদ্ধার পেয়ে গেল। প্রথমত তিনি মৃত্যুকালে উদ্ধার পাননি, এটা আমাদের মনে রাখতে হবে। তাকে বিষ্ণুদূতরা বলেছিল তুমি বদরিকাশ্রমে যাও, সেখানে গিয়ে তপস্যা করো, যেদিন তুমি শুদ্ধ হবে সেদিন আমরা আবার আসব। তার মানে তার সাধন ভজন কমপ্লিট হয়নি বলে বিষ্ণুদূতরাও নেয়নি, যমদূতরাও নেয়নি। যমদূতরা তো নিতেই দেয়নি, মানে নারায়ণ বিষ্ণুদূতরা তো নিতেই দেয়নি যমদূতদের, কিন্তু বিষ্ণুদূতরাও নিয়ে যায়নি। হ্যাঁ, অনেকের একটা ভুল ধারণা আছে যে অজামিলকে বিষ্ণুদূতরা নিয়ে গেছিল। না, অজামিলকে ছেড়ে গেছিল, কিন্তু লাভের লাভ এটাই হয়েছিল যে যমদূতের চেহারাও দেখেছে, বিষ্ণুদূতের চেহারাও দেখেছে, দেখে মন ঠিক করেছে আর কোনো কিছু করব না, আমি এখন কি হরিদ্বারের কাছে গিয়েছিলেন। হ্যাঁ, সেখানে গিয়ে তিনি বদরিকাশ্রমে তিনি সাধন ভোজন করে যে পূর্ণ হয়েছিলেন, সাধন ভোজন করে তিনি সিদ্ধি লাভ করেছিলেন। তখন বিষ্ণুদূতরা আবার এসেছিল। এটা হচ্ছে আসল ঘটনা। কিন্তু আমরা যারা দু একজন ফাঁকিবাজ আছি, আমরা মনে করি অজামিলের মতো আমিও করব, মৃত্যুর সময় হরে কৃষ্ণ বলবো, মৃত্যুর সময় নারায়ণকে ডাকবো। আরে মৃত্যুর সময় আমি চাইলেই হবে নাকি? মৃত্যু তো দূরের কথা। হ্যাঁ, অনেক সময় অজ্ঞান হয়ে পড়ে থাকে, সে কিছু বলতে পারে না, মৃত্যুর আগে অজ্ঞান হয়ে যায়, কিছু বলতে পারে না। আমি আমার ঠাকুরমাকে দেখেছি মৃত্যুর সময় অজ্ঞান, কিছু বলতে পারেনি। হ্যাঁ, তো মৃত্যুর সময় বলে ফেলবো, স্টেজে মেরে দেব, ও অত সহজ নয়। ভগবানের কৃপা হলে স্টেজও মারতে পারবেন। যদি ভগবানের কৃপা হয় তাহলে মৃত্যুর সময় বলতে পারবেন। কিন্তু ভগবান যদি মনে করে যে না, একে আমি সুযোগ দেব না, তাহলে মৃত্যুর সময় কানের কাছে চিৎকার করলেও আপনি শুনতে পারবেন না, বুঝেছেন? আমি একবার গেছিলাম, একটা লোক মৃত্যুশয্যায় শায়িত, তো আমাকে বলছে একটু কীর্তন করে যান। তো আমি একটা করতাল নিয়ে গেলাম, এই আস্তে আস্তে করতাল বাজিয়ে কীর্তন করছি। সেই ভদ্রলোক যে মৃত্যুশয্যায় আমাকে বলছে, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। মানে মৃত্যুর সময় করতালের আওয়াজ তার সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না, শরীরের ভিতরে এমনি জ্বালা, তারপরে আবার করতালের আওয়াজ তার সহ্য হচ্ছে না। তো মৃত্যুর সময় মেরে দেব, মৃত্যুর সময় স্টেজে মেরে দেব, এগুলি কৃষ্ণের কৃপা না হলে হবে না। কৃষ্ণের কৃপা হলে মৃত্যুর সময় কৃষ্ণকে স্মরণ হবে, আপনিও হরে কৃষ্ণ বলতে পারবেন। হ্যাঁ, কিন্তু কৃষ্ণের কৃপা না হলে অজামিলের মতো করে ফেলবো, এটা ভুল ধারণা। হ্যাঁ, গোস্বামীগণ ব্যাখ্যা করেছেন অজামিল পূর্বজন্মে ভাব স্তর পর্যন্ত উঠেছিলেন। 9খানা স্তর আছে ভক্তি জীবনে। কয়টা স্তর? আদৌ শ্রদ্ধা তত সাধু সঙ্গত ভজন ক্রিয়া, তত অনর্থ নিবৃত্তি সাত, তত নিষ্ঠা রুচিস্তত অথা শক্তিস্তত ভাব, তত প্রেম অভ্যুদঞ্চতি, তত প্রেমাভুদঞ্চতি সাধকানাং অয়ং প্রেমনা প্রাদুর্ভাবে ভবৎক্রম। ক্রমে ক্রমে 9টা স্তর পার হতে হয়। অষ্টম স্তর হচ্ছে ভাব। অজামিল পূর্বজন্মে অষ্টম স্তর পাশ করেছিলেন। ভক্তি জীবন একটা সুবিধা কি, আপনি এই জড়জগতে আপনি যদি MA পাশ করে মারা যান, পরের জন্মে এসে বলতে পারবেন না যে আমি গত জন্মে MA পাশ করেছিলাম, এই জন্মে PhDটা করি। হবে?